আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে আপনাদেরকে আপাং গাছের শিকড় দেখাইতেছি। এটা হলো আপাং গাছের শিকড়। এই শিকড়টা আমি শনি মঙ্গলবারে গাছ জাগিয়ে উঠিয়েছি। কানাডা থেকে এক ভাই এই শিকড়টা অর্ডার করেছেন। এই শিকড়গুলো কানাডা যাবে, ঠিক আছে। বাংলাদেশে এক প্রবাসী ভাই, উনি কানাডাতে থাকেন। তো উনি আমার কাছে আপাং গাছের শিকড়, আরও কিছু জাতের শিকড় আছে, ওইগুলো উনি আমার কাছে চাইছিলেন। তো ওনার জন্য বিশেষ করে নিয়ে আসছি, একটা ভিডিও করে আপনাদেরকে আমি এই শিকড়টা দেখাইতেছি। তো যারা আপনারা শহরে থাকেন তারা এই শিকড়গুলো আপনারা পান না, শহরে গাছগাছরা নাই, এগুলি পাওয়া যায় না। তো আমরা গ্রামে থাকি, তো যাদের শিকড়ের প্রয়োজন হবে, যে কোনো শিকড়ের প্রয়োজন হবে, আপনারা আমার কাছ থেকে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এই যে আপাং গাছের শিকড়, এটা আমাদের দিকে অ্যাভেলেবেল পাওয়া যায় সব জায়গায়, ঠিক আছে। তারপরে আকন্দ গাছের শিকড়, এগুলি কবিরাজির ক্ষেত্রে অনেকগুলো গাছের শিকড় প্রয়োজন হয় এবং গাছের যে শিকড়গুলো এগুলো একশো একশো কাজ করে। তা আপাং গাছের শিকড় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তারপরে লজ্জাবতী গাছের শিকড় আপনারা আমার কাছে পাবেন। তারপরে আপনারা আমার কাছে আকন্দ গাছের শিকড় পাবেন, বেদারা গাছের শিকড় শিকড় পাবেন। এই সমস্ত জিনিসগুলো, বিভিন্ন ধরনের গাছ গাছরা যদি আপনাদের প্রয়োজন হয়, যারা আপনারা শহরে থাকেন, ঢাকাতে থাকেন, তারা আপনারা আমাদের কাছে এই শিকড়গুলো আপনারা নিতে পারবেন। এগুলো আমরা গাছ জাগিয়ে দিন তারিখ ক্ষণ এগুলো সমন্বয় করে আমরা এই গাছগুলো উঠিয়ে থাকি, শিকড়গুলো উঠিয়ে থাকি। তো এই শিকড়গুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কবিরাজি শাস্ত্রের যে কোনো শিকড়ের প্রয়োজন হবে ওইগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। যাদের শিকড়ের প্রয়োজন হবে তারা আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটা সরাসরি আমাকে কল দিবেন। আমার প্রতিটা ভিডিওতেই নাম্বারটা দেওয়া থাকে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো শিকড়ের জন্য আপনারা আমার কাছে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কবিরাজি শাস্ত্রের সকল মালামাল আপনারা এই চ্যানেল থেকে পাবেন ইনশাল্লাহ। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন।